Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. আমরা যারা গাছ করি বা বাগানি তাদের কাছে এই শীতের সময় হেমন্ত থেকে বসন্ত বাগান যেন আমাদের রং বেরঙের ফুলে ভরে ওঠে। তার মধ্যে অন্যতম একটি বাগান বিলাস, এবং আমরা যে শীতের রাজা ফুল হচ্ছে আমাদের সেই সকলের পছন্দের গোলাপ গাছ। অনেকেই মনে করে থাকেন যে গোলাপ গাছ করা খুব কঠিন, বা যদি আমি কোনো গোলাপ গাছ এই বছরে কিনি সেটা হয়তো খুব বেশি বছর বাঁচিয়ে রাখতে আপনারা পারেন না, মানে ওই যদি 2024-এ নভেম্বর ডিসেম্বরে কিনি সেটা 2025-এ গিয়ে আর স্টে করে না। তো এইরকম ধারণাটা সম্পূর্ণই ভুল। আপনারা দেখুন আমার এই প্রত্যেকটি গাছ এখানে যা রয়েছে, এই গাছটা এটা হচ্ছে গিয়ে আমার প্যারাডাইস, এটা 2 বছর হতে চললো। আমি আপনাকে যদি এর ডেট দেখাই, আমি এটা কিনেছিলাম যত দূর সম্ভব আমার মনে পড়ছে 22-এ, তাও একবার দেখে নিই, হ্যাঁ 2023-এ, সরি এটা 3/2/2023-এ কেনা আইডি প্যারাডাইস। তো 3/2/2023 মানে এই বছর ফেব্রুয়ারি মাসে আমার এই গাছটা সামনে, মানে কামিং ইয়ারের ফেব্রুয়ারি মাসে আমার গাছটা 2 বছর হবে। এর হাইট আপনি দেখুন, এর হাইট প্রায় আমার থেকে ছাড়িয়ে গেছে, 6 ফুট হতে চলেছে, এবং এটি রয়েছে 10 ইঞ্চির টবে, প্যারালাল টবে এখন অবধি একে দিইনি, আমি একে খুব শীঘ্রই প্যারালাল টবে দেব। গোলাপ গাছের যত্ন নিলে কিন্তু গোলাপ গাছ যেই বছর আপনি কিনছেন সেই বছর কোনোভাবেই কিন্তু গাছ মারা যায় না, বরঞ্চ গাছ অনেক দিন ধরে টেকে। শুধু কিছু সঠিক পদ্ধতি মেনে চললেই কিন্তু আপনি প্রচুর ফুল পাবেন। এখানে প্রত্যেকটি গাছই আমি আপনাদেরকে দেখাবো এবং কি যত্ন নিয়েছি প্রুনিংয়ের পর, মালচিংয়ের পর, সেগুলো সব কিছুই আপনাদের সাথে আমার শেয়ার করা হয়েছে। তাও আমি আপনাদেরকে আরেকবার গাছটা করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন এই গাছটি লার্জার ফ্রেড, এর একটা প্রবলেম রয়েছে, এর ডেফিসিয়েন্সি রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টসের। কী করে বুঝবো না, বাকি যদি এই গাছটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক বারকারা, এর পাতার গ্লেজ আর এর পাতার গ্লেজের মধ্যে তফাৎ দেখুন কীরকম একটা পেল ভাব রয়েছে। এই পেল ভাবটা যাবে শুধুমাত্র মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করার ফলে। এবং এখান থেকে দেখবেন যে কোনো জায়গা থেকে কিন্তু যতই এর মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব থাক, গাছে কিন্তু কোনোভাবেই ব্লাইন্ড শট আসছে না, ফুল কিন্তু হবে, সব ঠিক থাকবে, কিন্তু গাছের পাতা দেখুন বাকি গাছের পাতাগুলোর মতন কিন্তু নয়। এখানে আমি শুধু মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করে আপনাদেরকে এক সপ্তাহ পরেই গাছের আপডেট আবার দেখাবো।
এটি হলো ব্লাশ একটি আইডি। ব্লাশের ফুল যারা গোলাপ করেছেন তারা সকলেই জানেন যে ব্লাশ খুব ধীরে ধীরে ফোটে এবং খুব অনেক দিন স্টে করে। এই ব্লাশটি আমি এই ইয়ার 16th জ্যানে কিনেছিলাম, মানে মাত্র 10 মাসের গাছ। দেখুন কিভাবে চারিদিক থেকে ডালপালা নিয়ে বেরোচ্ছে এবং প্রত্যেকটি ডালে ডালেই কড়ি আসছে। কি যত্ন আমি নিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে অলরেডি শেয়ার করা রয়েছে। প্রুনিংয়ের পর শুধুমাত্র নিয়মিত কাকা, কনফিডর এগুলো স্প্রে করে যেতে হবে উইকলি, সাথে যে কোনো পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্টস এগুলো স্প্রে করতে থাকবেন, সুপার সোনাটা, মিরাকুলান, এগুলো সব কিছুর মাপ 1 গ্রাম 1 লিটার জলে ভালো করে গুলে পিজিআর বা এগুলো মানে সমস্ত কিছুই মানে ইনসেকটিসাইড, পেস্টিসাইডগুলো চেষ্টা করবেন বিকেলের দিকে দেওয়ার এবং বাকি সমস্ত ভিটামিন বা খাবারগুলো চেষ্টা করবেন সকালেই দেওয়ার, কারণ গাছ সকালবেলাতেই তার খাবার গ্রহণ করে। এবং একটি গোলাপ গাছ স্বাস্থ্য সতেজ আছে কিনা জানার একমাত্র উপায় হলো গোলাপ গাছের পাতা। পাতা যার যত বেশি চকচক সেই গাছ তত বেশি ঝাঁচকচকে ফুল আপনাকে দেবে। এই যে দেখুন ব্ল্যাক বারকারা, আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, কিন্তু এর ডেন্সিটিগুলো দেখুন গাছের। এই গাছটাও আমার লাস্ট ইয়ার কেনা, তবে এটা ফেব্রুয়ারি নয়, এটা লাস্ট টু লাস্ট ইয়ার কেনা, এটা 22-এ কেনা, হ্যাঁ 19/11/2022, অর্থাৎ এই গাছটার 2 বছর হয়ে গেছে এবং এটা মাটিতে রয়েছে। শুধুমাত্র সিন্ডারেই যে ভালো গাছ হয় এমনটা কিন্তু নয়, মাটির গোলাপেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে এই একটি গাছ হচ্ছে আমার, এটা এই বছর লাস্ট ইয়ার ডিসেম্বরে কেনা, মানে এটা আর কিছুদিন পরে সোভেরিয়ান আইডি বা মালেবু, এটা কিছুদিন পরে 1 বছর হবে। এই গাছটাতে সেরকম গ্রোথ আসেনি এখনও অবধি, তবে আমি খুব শীঘ্রই এর গ্রোথও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। খুব সামান্য যত্নতে আপনিও কিন্তু আপনার বাগানে এরকম ঝাঁকে ঝাঁকে গোলাপ ফুটিয়ে তুলতে পারবেন। শুধুমাত্র গোলাপ গাছ কেনার আগে কি কি সার লাগে সেইগুলো জেনে সেগুলো জোগাড় করে আপনি গোলাপ গাছ করা শুরু করুন এবং গোলাপ ভালো পেয়ে যাবেন। আমি যেখান থেকে নিয়ে আসি সেইখানকার সন্ধানে আমি আপনাদের দিতে পারি, সেটি হলো শেখরপুরের একটি নার্সারি। কি সেই নার্সারি, কি গাছের দাম, সমস্ত কিছু নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। তাই যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের এবং আমার থেকে কিছু ইনফরমেশন পেয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো আপনার গাছপ্রেমী বন্ধুদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা ভিডিও শেয়ার করলে আমিও ইন্সপায়ার্ড হব এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সকলেই ভালো থাকবেন, সবুজে থাকবেন এবং গোলাপের যত্ন নিয়ে আপনার বাগানে গোলাপ ফুটিয়ে রাখবেন। খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে আমার শেখরপুরের ভিডিও নিয়ে চলে আসব, যেখানে গোলাপের স্বর্গরাজ্য বলে আমার একটি ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। সেই স্বর্গরাজ্যে আমি আপনাদেরকে আবারও নিয়ে চলব। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সবুজে থাকবেন। ধন্যবাদ।